হাই এভরিওয়ান, আমরা চলে আসলাম জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি। সাথে থাকুন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আপনাদের আজ দেখাবো শেখ মুজিবুর বাড়ির আশেপাশে ঘুরে ইনশাল্লাহ।
হুম
এক সময় এখানে অনেক মানুষজন চলাফেরা করতো, ঘুরতে আসতো অনেক অনেক বিভিন্ন ধরনের জায়গার থেকে।
তাহলে
এখন আর কেউ আসে না, আর কেউ থাকেও না এখানে।
হুম অনেক এরিয়া।
এখানে আশেপাশে যে নিকট স্থানের যে লোকজন আছে তারাই মাঝে মাঝে আসে ঘুরতে।
তো আছে।
এখানে কত লোকজন, গাড়ি ঘোড়া থাকতো। ঘুরতে ঘুরতে আমরা এক চাচাকে দেখলাম মাছ ধরতে বড়শি দিয়া। যাক, চাচার সাথে আমরা কিছুক্ষণ কথাবার্তা বলতেছিলাম। বলার সাথে সাথে চাচা মাছ ধরতেছে। অনেকক্ষণ দাঁড়াইছিলাম, মাছ পাচ্ছে না, বড়শিতে ধরে না মাছ। যাক, কিছুক্ষণ আমরা মাঝখানে ছিলাম, থাকার পরে আমরা আবার চলে আসলাম ওখান থেকে।
এক বছর কয় মাস
আর সাইড হচ্ছে টুঙ্গিপাড়ায় এক নম্বর বাড়ি, দেখতে পারতেছেন।
দেরি করে একটু বাচ্চা হয়েছে।
চারিদিকে সব হাহাকার, বর্তমান অবস্থা টুঙ্গিপাড়ার দেখতে পারতেছেন, জনসম্মুখে আছে। যাক, ভালো নিরিবিলি পরিবেশ, সাইডে সুন্দর পুকুর, বাতাসের সাথে সাথে ছোট্ট ছোট্ট ঢেউ, পুকুরের পানি। আমরা ঘুরতে ঘুরতে দেখি আকাশের অবস্থা, দেখে কিছুক্ষণ দাঁড়িয়ে আকাশের ভিউ নিচ্ছি। দেখেন কি অপূর্ব সৃষ্টি, দেখলেই কেমন লাগে।
এই তো ঘুরলাম।
গাছের ফাঁকে ফাঁকে সুন্দর সুন্দর আলো আসতেছে রোদের, দেখতে পারতেছেন। আমরা দেখতে দেখতে চলে আসলাম জেলা পরিষদ গোপালগঞ্জ। এখানে বড় বড় অক্ষর লেখা আছে টুঙ্গিপাড়া।
টেকনোর নতুন ফোন রয়েছে না, সেই ফোনে।
তার সাইডে খুব সুন্দর শহীদ মিনার দেখতে পারতেছেন আপনারা। যাক, সুন্দর লাগতেছে, সাইডে পিছনে অস্থির। দেখতে দেখতে আমরা একটু আগায় চলে আসলাম প্রকৃতির আরেকটা সুন্দর দৃশ্য নিতে বা সিন নিতে যেটা বলেন।
আরে না,
এখানে বঙ্গবন্ধুর
ম্যানেজার তো ম্যানেজারই আমার।
বাসার সাইডে দেখেন কি সুন্দর পরিমাণের আলোকিত দৃশ্য দেখতে পারতেছেন, অপূর্ব দৃশ্য। গাছের ফাঁকে সুন্দর বাড়ি চকচক করতেছে, তার সাইডে আলো, সেই আবার সেই প্রকৃতির দৃশ্য নিয়ে চলে আসলাম আমরা। মেঘের ছায়, রোদের হাওয়ায় দেখতে পারতেছেন। যাক, ভালো লাগে দেখতে সবকিছুই। আপনারা দেখেন, উপভোগ উপভোগ করেন। আপনাদের সময় হলে টুঙ্গিপাড়া আসবেন ঘুরতে, দেখবেন বঙ্গবন্ধুর সমাধি। বড় হয়ে নিয়ে আসলাম। দেখতে দেখতে আমরা সাইডের আশেপাশে ঘুরে দেখলাম, দেখতে পারতেছেন আমি যা দেখতেছি সবাই তা দেখেন না। যাক ভালো, দেখতে পারতেছেন দোকানপাট সব বন্ধ।
না। হুম।
আগে কি সুন্দর জমজমাট ছিল এলাকা এখান দিয়ে, এখন তেমন কিছু নেই, দেখতেই পারেন।
চলে গেল। আর যাবে হুম।
আস্তে আস্তে আমরা এগিয়ে যাব সামনের দিকে। স্বাগতম, হুম আমরা সবাইকে স্বাগতম। এখানে কাকা নিয়ে যাচ্ছে কি ঠোঙ্গায় বুঝতে পারিনি। যাক, ভ্যানে করে চাচা কি নিয়ে গেল কিছু জানি না আমরা। এখান থেকে হাওয়া আসছে, প্রকৃতির দৃশ্য দেখেন কি সুন্দর। যাক, আপুরা ভাবতেছে মনে হয় তাদেরকে ভিডিও করতেছি, আপুরা কিছু মাইন্ড করেন না, আমরা আসলে প্রকৃতির দৃশ্য নিচ্ছিলাম।
সেই ভিউ, তাই না? হুম।
এখান থেকে আছে জেলা কোর্ট মসজিদ, যেটাকে বলি আমরা, এটা হচ্ছে টুঙ্গিপাড়ার কোর্ট মসজিদ, দেখতে পারতেছেন।
ভাই, সূর্য আলো যা আসতেছে। হুম।
সামনে হচ্ছে পৌরসভা, সব একদিকে ফাঁকা নিস্তব্ধ জায়গায়।
সেরকম আসতেছে।
প্রকৃতির হাওয়ায় খুবই ভালো লাগে, মর্মান্তিক ঠান্ডা আবহাওয়া থাকে সবসময়। আমরা কিছুটা সামনে এগিয়ে যাব, দেখতে পারতেছেন কি সুন্দর দৃশ্য। চলে আসলাম কোর্ট মসজিদের সামনে, দেখতে পারেন। আস্তে আস্তে উপরে যেয়ে আপনাদের উপর থেকে সুন্দর দৃশ্য দেখাবো ইনশাআল্লাহ। হুম আল্লাহ আল্লাহ আস্তাগফিরুল্লাহ।
হ্যালো।
হুম দেখেন কি সুন্দর দৃশ্য। বড় ভাইকে নিয়ে একটু সুন্দর সিন দিলাম, দেখতে পারেন। আস্তে আস্তে উপরে দিয়ে আমরা মসজিদের সামনে উঠে গেলাম। মসজিদের সামনে ফুল টবের সুন্দর সুন্দর গাছ, দেখতে খুব সুন্দর লাগে উপরের পরিবেশ। এটা হচ্ছে আমাদের টুঙ্গিপাড়ার পৌরসভা, ডিসি অফিস, সবকিছু এক জায়গায়, ভালো সুন্দর। আর সামনে হেলিপোর্টে হেলিপোর্ট, ওইখানে সবাই ফুটবল খেলতেছে, দেখতে পারতেছেন, খুবই সুন্দর লাগে দেখতে ফুটবল। আসেন আমরা কিছু ফুটবলের উপভোগ করি, সাথে সাথে প্রকৃতির দৃশ্য, আলো। কত ছোট ছিলাম আগে, আজ কি হয়ে গেলাম। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য। ছোট ছোট বাচ্চা, বড় ভাই ব্রাদার সবাই এখানে আনন্দ ফুর্তি করতেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।